ওমরের স্ত্রী ওমর রে বলে, খলিফাতুল মুসলিমিন, আমাদের সন্তানদের কারণে একটা মাসের অগ্রিম আপনি বেতন নিয়ে নেন, আমাদের কিছু লাগবে না, কিন্তু আমাদের সন্তানের জন্য কেনাকাটার জন্য একটু এক মাসের অগ্রিম বেতন নিয়ে নেন। খলিফাতুল মুসলিমিন ওমর চিঠি লিখলেন, চিঠি লেখে বার্তাবাহকের কাছে পাঠাইয়া দিলেন। বার্তাবাহক চিঠি নিয়ে চলে গেলেন। আমার খলিফাতুল মুসলিমিন ওমর চিঠি লিখলেন আবু উবাইদা ইবনুল জাররার কাছে। কার কাছে বলেন? আবু উবাইদা ইবনুল জাররার কাছে চিঠি পাঠাইয়া দিলেন। চিঠির মধ্যে দেখেন আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি খুলে দেখেন খলিফাতুল মুসলিমিন ওমর চিঠি লিখেছেন, এক মাসের অগ্রিম বেতন নিয়েছে, এক মাসের অগ্রিম বেতন চেয়েছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ চোখের পানি ফেলে দিয়ে কান্না করেন আর চিঠির ভিতরে লেখেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি এক মাসের অগ্রিম বেতন চেয়েছেন ওমর, আমি আবু আবু উবাইদা ইবনুল জাররাহ, আমি দুইটা প্রশ্ন আপনার কাছে করব, যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন আমি আবু উবাইদা ইবনুল জাররাহ নিজে আপনার কাছে এক মাসের অগ্রিম বেতন নিয়ে আসব। আল্লাহু আকবার বলেন। কয়টা প্রশ্ন করবেন? দুইটা প্রশ্ন করবেন আবু উবাইদা ইবনুল জাররাহ খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে। দুইটা প্রশ্নের যদি জবাব দিতে পারে তাহলে নিজে বেতন নিয়ে আসবেন ওমরের কাছে। বলে দুইটা প্রশ্ন আমি করব, দুইটা প্রশ্নের উত্তর আমারে দিবেন। এক নাম্বার প্রশ্ন হলো, আপনি যে এক মাস অগ্রিম আগে বেতন চেয়েছেন, আপনি বলেন আপনি এক মাস আগামী আরো এক মাস যে আপনি বাঁচবেন তার আমাকে আগে গ্যারান্টি দেন। পারবেনই গ্যারান্টি দিতে? এক মাস যে আপনি আরো বাঁচবেন আপনি তার আমাকে গ্যারান্টি দেন। দুই নাম্বার প্রশ্ন হলো, আজকে আপনি যেই ক্ষমতার চেয়ারে বসে আছো, আপনি যেই ক্ষমতার চেয়ারে আজকে বসে আছেন, এই ক্ষমতার চেয়ারে আগামীকাল আপনি থাকবেন অথবা জনগণ আপনারে রাখবে, অথবা জহুরের আগে আপনি ভাগবেন, তার জবাব দেন।
কথা বলেন ঠিক না বেঠিক? এক নাম্বার প্রশ্ন হলো, আপনি যে আগামী আরো এক মাস বাঁচবেন তার আমার গ্যারান্টি দেন। দুই নাম্বার প্রশ্ন হলো, আপনি যেই ক্ষমতার চেয়ারে বসে আছেন, এই ক্ষমতার চেয়ারে আপনারে জনগণ আগামী আরো এক মাস অথবা আরো একদিন আপনারে রাখবে, অথবা আপনারে পরের দিন জোহরের আগে ক্ষমতা বিদায় করে দিবে। এই চেয়ার আপনার আগামী আরো এক মাস থাকবে, তার গ্যারান্টি দেন। খলিফাতুল মুসলিমিন ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও আবু উবাইদা ইবনুল জাররাহ আমার চোখ খুলে দিয়েছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ আমার চোখ খুলে দিয়েছে। আমি এক মাসের বেতন অগ্রিম চেয়েছি, আমি এক মাস বাঁচবো কিনা আমার জানা নাই। আমি আরো এক মাস এই চেয়ারে ক্ষমতায় থাকবো কিনা তার কোনো গ্যারান্টি নাই রে আল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ আমার চোখ খুলে দিয়েছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এ নবীর উম্মতের দল, ধৈর্য এমন বড় একটা সম্পদ, আমানত এমন বড় একটা সম্পদ, যে বান্দার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহর প্রতি ভয় থাকবে, ওই বান্দা কোনোদিন আল্লাহর সাথে বেঈমানি করতে পারবে না। আল্লাহ এত পরীক্ষা করার পর, আল্লাহ এত কষ্ট দেওয়ার পর একবারও নারাজ হয়ে বলে নাই রে মালিক, ও আল্লাহ তুমি আমারে এত কষ্ট কেন দিয়েছ? ও আল্লাহ, একজন পয়গম্বর হওয়ার পর আইয়ুব নবীর ইতিহাস আপনারা অনেকে জানেন, এত ধৈর্যের বাঁধ গড়েছেন, ধৈর্যের পাহাড় গড়েছেন আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালামের ইতিহাস যদি কেউ বর্ণনা শোনে, মহিলা মা বোনরা অনেকে আসছেন, আমার পদ্মার আড়ালের মা, ও মা, আমি জুবায়ের আহমদের মাও একজন মা, আমার বাবাও একজন বাবা। আপনারা যারা রাতের ঘুম হারাম করে আসছেন, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। তবে আমার আলোচনার ভিতরে এখন আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। এতক্ষণ বয়ান হলো ধৈর্যের বিষয়ে। আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর ছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ বাদশাহী দান করেছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ এত বড় বাদশাহী দান করেছেন, দুনিয়ার যারা নেতা বাদশা যারা আছো, যারা আল্লাহর কাছে দাঁড়াইয়া বলবা, ও মালিক, আমি দুনিয়াতে এমপি ছিলাম, আমি দুনিয়াতে প্রাইম মিনিস্টার ছিলাম, আমি দুনিয়াতে মন্ত্রী ছিলাম, এজন্য নামাজ পড়তে পারি নাই, এজন্য তোমার ডাকার সুযোগ হয় নাই। আল্লাহ ওই দিন আইয়ুব নবীরে আমাদের সামনে দাঁড় করায় দিবেন। আল্লাহু আকবার বলেন। ওই দিন আইয়ুব আলাইহিস সালাম রে দাঁড় করায় বলবে, তাকাইয়া দেখো, আইয়ুবের চাইতে কি তুমি বড় অসুস্থ ছিলা? আইয়ুব নবীর চাইতে কি তুমি বড় মাআজুর ছিলা? যারা আমরা অসুস্থ অজুহাত দিয়া নামাজ পড়ি না, যারা অসুস্থ অজুহাত দিয়া আল্লাহরে ডাকি না, আইয়ুব নবীরে আল্লাহ দেখাইয়া দিবেন। আর আমার আল্লাহ বাদশাহ যুলকারনাইন রে ওই দিন দাঁড় করাইয়া দিবেন। সারা দেশের শাসক, এত শাসন করার পরেও আমি আল্লাহরে ভুলে নাই। এজন্য প্রত্যেকটা নবী পয়গম্বরদেরকে আল্লাহ এত বড় ধৈর্য সহকারে আল্লাহ আমাদের কাছে দিছেন, আমাদের কাছে পাঠাইছেন যেন আমরা পথভ্রষ্ট না হয়ে জাতি কখনো না যায়। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ বাদশাহী দান করেছেন, এত সম্পদ দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালামের আল্লাহ বিশাল বড় উটের পাল ছিল, পাল। আইয়ুব নবীর ভেড়ার পাল ছিলেন, নিজস্ব কিছু সম্পদ ছিলেন। এখন তো আমাদের গণতন্ত্রের যদি কেউ যদি ক্ষমতায় বসে তার নিজের সম্পদ বাদ দিয়া সারা দুনিয়ার গণতন্ত্রের সম্পদটারে নিজের মনে করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আইয়ুব আলাইহিস সালামের বংশীয়ভাবে কিছু সম্পদ আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ একদিন ফেরেশতাদের সামনে আলোচনা করে, আমার আইয়ুব, আমার আইয়ুব আমারে ভুলে না, আমার আইয়ুব সব সময় আমি আল্লাহরে স্মরণ করে, আমি আল্লাহরে যারা স্মরণ করে আমি আল্লাহ তাদেরকে স্মরণ করি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, আমি আল্লাহরে যে ভুলে না, আমি আল্লাহ তারে ভুলি না। আমি আল্লাহরে যে স্মরণ করে আমি আল্লাহ তারে স্মরণ করি। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সব জানালা দরওয়াজা বন্ধ, আমি আল্লাহরে যদি ডাকার মতো কেউ ডাকে, আমি আল্লাহ সাথে সাথে সাড়া দিয়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করে, আইয়ুব আমারে ভুলে নাই। এই কথাটা শুনছে মিস্টার ইবলিস শয়তান। শয়তান কথা শোনার পরে সাথে সাথে বলে, আল্লাহ সুখে আছে তো এজন্য তোমারে ভুলে না। মেরে দিছে একটা খোটা। কি কইছে? ও আল্লাহ সুখে আছে এজন্য তোমারে ভুলে না, যদি একটু কষ্টে থাকতো তাহলে তোমারে ভুলে যাইত। আল্লাহ বলে, না, আমার আইয়ুব আমারে ভুলবে না, আমার আইয়ুব কখনো আমারে ভুলবে না। শয়তান বলে, তাহলে একটু পরীক্ষা করতে চাই, আমারে শক্তি দিয়া দেন। আল্লাহ বলে, ঠিক আছে, যা, আমি তোরে শক্তি দিয়া দিলাম, ক্ষমতা দিয়া দিলাম। এ যারা এতদিন পর্যন্ত আমাদেরকে লড়াইছে, মিথ্যা মামলা হামলা দিয়েছে, এদের উপর থেকে শক্তি ছিল কি ছিল না? যারা আমাদের উপরে মিথ্যা মামলা দিয়েছে, ওলামা একরামকে বেইজ্জতি করেছে, যারা ওলামা একরামের বিরুদ্ধে কলম ধরেছেন, যারা ওলামা একরামকে জমিনের ভিতরে লাঞ্ছনা অপমানিত করেছেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে তোমরা যদি কেউ সাক্ষী না দাও, আমি প্রায় জায়গায় বলি, বি আন্না রব্বাকা আওহালাহা, এই জমিন আমাদের পক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। সত্য কথাটারে মিথ্যা বানাইয়া তুমি এত আমাদেরকে কষ্ট দিয়েছো, টাকার জোরে, বাহাদুরির জোরে, তোমার ক্ষমতার জোরে তুমি আমাদেরকে সত্য কথাটারে মিথ্যা বানাইয়া কারোকে বারো বছর আবার কাউকে জেলখানার মধ্যেই শহীদ করে দিয়েছ, আবার কাউকে পায়ের মধ্যে বেড়ি লাগাইয়া, এত বড় আলেম, এত বড় মুফতি, এত বড় মুহাদ্দিস, যারা কোরআনের দাওয়াত সারা বাংলাদেশে দেয়। এরে বাবা, রাগ করবেন না, আমি কাউকে টার্গেট করব না, তবে যারা অন্যায়ের সাথে জড়িত, আগামী আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, শিক্ষা নেন। এ জাতি যে ভুল করেছেন, ভিন্ন কোন দল এই ভুল করার আর দুঃসাহস আপনারা দেখাবেন না। হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে বেরি, চোর ডাকাতরে যেমন ভাবে নিয়ে যায় এমন ভাবে নিয়েছেন। আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। একটা হিসাব না দেওয়া পর্যন্ত আপনারা জান্নাতের ঘ্রাণও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই আমার, আল্লাহ বলেন ঠিক আছে, যা আমি তোকে পাবার দিয়া দিলাম, পরীক্ষা করো।
আমার আইয়ুবরে পরীক্ষা করো, আমি আল্লাহ তোরে শক্তি দিয়া দিলাম, পাওয়ার দিয়া দিলাম, পাওয়ার দিয়া দিলাম। এবার পাওয়ারের কারণে শয়তান পরীক্ষা শুরু। এক নম্বরে পরীক্ষা শুরু হয়ে গেল। শয়তান এমন একটা বিষাক্ত বায়ু বাতাস আগুনের ফুলকে দিয়া আইয়ুব আলাইহিস সালামের যত উটের পাল ছিল মুহূর্তের ভিতরে সব উটগুলারে ঠাস ঠাস করে জমিনের মধ্যেই মেরে ফেলল। রাখাল কান্না বিরত কণ্ঠের আওয়াজ দিয়া সাথে সাথে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলো। বিরক্ত হইতেছেন আপনারা? আমি কিন্তু ধৈর্যের বয়ান, আইয়ুব নবী ধৈর্যের পরীক্ষা দিতেছেন না, আমি কি বাইরে গেছি? চলতেছে তো ইনশাল্লাহ। আর আর দশ মিনিট দেওয়া যাবে তো ইনশাল্লাহ। কত বাজে হুজুর? কয়টা? এগারোটা ছত্রিশ। সিন্নি যা আছে তাড়াতাড়ি লয়ে, তখন বারোটার পর আমি একটা ফু দিব না। আপনারা কি বিরক্ত হইতেছেন? আর দশ পনেরো মিনিট মনোজাত করে ইনশাল্লাহ আমরা যাব, ঠিক আছে ইনশাল্লাহ? ঘটনা একটু সামনে আগাবো ইনশাল্লাহ। আহ, আমি আপনাদের জন্য কলিজা খুলে দোয়া করি, আপনারা এত কষ্ট করে বসে আছেন, আল্লাহ তুমি আমাদের সবাইকে নাজাতের জরিয়া বানায় দিও এই মাহফিল। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আহ আমাদের রবকে বলেন কি ঘুমাইতেছে আপনাদের? যুবক ভাইরা চিন্তা করে, হুজুর আমরা তো এখন এস্টাবলিশ, আমাদের পক্ষে আপনি কিছুই বলতেছেন না, খালি কান্নারই ওয়াজ করতেছেন। এই যুবক ভাই আর কত হাসবেন, ঠিক কিনা বলেন? আর কত হাসবেন? আপনারা যারা বিয়া করছেন তারা এই আলোচনা, আপনারা যারা বউ আসছে তারা শুনলে, আইয়ুব আলাইহিস সালামের এই ঘটনা শুনলে বউ আজ থেকে আপনাদেরকে বেশি বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। না আর যারা বিয়া করেন নাই, যুবক ভাইয়ের যারা আছেন তাদেরকে বলতেছি, এই আইয়ুব আলাইহিস সালামের ঘটনা শুনেন। এরপরে আইয়ুব আলাইহিস সালাম বংশীয় একটা মেয়েকে বিয়ে করেছিলেন। আমি আলোচনায় যাব। আইয়ুব আলাইহিস সালামের চারটা স্ত্রী ছিলেন। কয়টা বলেন? চারটা স্ত্রী। তার মধ্যে একটা স্ত্রী ছিলেন, আমরা গ্রামগঞ্জে শুনি প্রেম করেছেন রহিমা বিবি, এমন গান আছে না? সব ভণ্ডবাজি ধোঁকাবাজ, কথা বলেন ঠিক কিনা? রাহমা, কোরআন হাদিসে আমরা যে নাম পাই তার নাম কি ছিলেন? রাহমা। এটাকে আমরা বলি রহিমা, কথা বলেন ঠিক কিনা? ওই রহিমার ওয়াজই আপনাদেরকে এখন শোনাবো, খালি একটু চিন্তা করেন। যাদের বউ আপনাদের সাথে বেয়াদবি করে ওদেরকে কবেন আজকে জুবায়ের ভাই যে ওয়াজটা করলো, আজকের এই ওয়াজ থেকে কি শিখলাম আমারে শোনাও। আর যারা বিয়া করেন নাই তারা আইয়ুব আলাইহিস সালামের চারটা বিবি, তার ভিতরে এই চার নাম্বার বিবি যিনি, এই বিবির নাম ছিল রহিমা, মানে রাহমা। ইনি ছিলেন ইউসুফ আলাইহিস সালামের বংশধর। সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালামের ছেলের ঘরের মেয়ে, মানে ইউসুফ আলাইহিস সালামের নাতনি, তাহলে বংশীয় নারী। এজন্য আমাদের একটা বাংলায় প্রবাদ আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর ঘল নদীর জল ঘোলা ভালো। কথা কন ঠিক নি? এই জন্য বিবাহ করার আগে বংশীয় মেয়ে দেখে বিবাহ করতে হবে। বংশীয় মানে দশতলা বাড়ি আছে, ঢাকা শহরে বাড়ি আছে, সিরাজগঞ্জে আছে, এমন না। বংশীয় মেয়েদিকে বিয়ে করতে হবে। তার পরিবার নামাজি কিনা, তার মেয়ের আম্মা নামাজি কিনা, মেয়ের আম্মা পদ্মাশীল কিনা, এই বংশীয় দেখে বিবাহ করবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? বিবাহ যারা করেন নাই তাদেরকে এই নসিহাত। এবার শোনেন, আইয়ুব আলাইহিস সালাম শয়তান এইরকম ভাবে যখন উটগুলারে মাইরা ফেললেন, সাথে সাথে রাখাল এসে আইয়ুব আলাইহিস সালামের কাছে কান্না শুরু করে দিলেন। ও নবী আমার, কি বলবো দুঃখের কথা নবী আমার, একটা মুহূর্তের ভিতরে একটা বাতাসে কেমন জানি চোখের পলকে সব উটগুলা জমিনে ঠাস ঠাস করে পড়ে মারা গেল। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে কষ্টের কোনো কারণ নাই, যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছিলেন, যে আল্লাহ আমারে দান করেছিলেন, ওই আল্লাহ নিয়ে গেছেন, আমি আইয়ুবের যাররা পরিমাণ কোনো আফসোস নাই। আল্লাহু আকবার বলেন। শয়তান এ কথাটা শুনেছে, কি ব্যাপার, প্রথম পরীক্ষায় আমি ফেল, খবরদার না না হারা যাবে না। দুই নম্বরে আইয়ুব আলাইহিস সালামের বকরি মানে ভেড়ার একটা পাল ছিল, পাল এটারেও সে মুহূর্তের মধ্যে সবগুলারে মাইরা ফেলাইছে। আইয়ুব আলাইহিস সালামের কাছে রাখাল এসে কান্নার আওয়াজ দিয়া বলে, ও পয়গম্বর, কি বলবো, চোখের পানি ধরে রাখা যায় না, মুহূর্তের ভিতরেই কেমন যেন সব বকরির পালগুলা মারা গেল। আইয়ুব আলাইহিস সালাম বুঝেছে আল্লাহ আমারে পরীক্ষার দরওয়াজায় নাড়া দিয়েছে, আমি যাররা পরিমাণ অসন্তুষ্ট নই। শয়তান এবার বলে, কি ব্যাপার, দুই দুইটা পরীক্ষায় আইয়ুব পাশ করে গেলেন। আইয়ুব রে থামাবার জন্য কি করা যায়? ও নবীর উম্মতের দল, ভালো করে একটু শুনবেন আর বুঝবেন যে আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যটা কেমন আল্লাহ পরীক্ষা করলেন। এরপরে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ সব সম্পদ যখন দিয়েছিলেন, এত রাজাই বাদশাহীর ভিতরেও আইয়ুব আলাইহিস সালাম রাজ্যের রাজা ছিলেন, সম্পদ ছিলেন, সিংহাসন ছিলেন, চারটা বিবি আল্লাহ দান করেছেন। এই চারটা বিবির আমার আল্লাহ সাত সাতটা সন্তানও দান করেছেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের সম্পদের উপর দিয়া যখন হামলা, শয়তান একের পর এক হামলা চালায়, কিন্তু হামলা চালাইয়া দেখে যে না না কাজ হয় না। এরপরে আইয়ুব আলাইহিস সালাম যে জমিনের উপরে ফসল ফলাইতেন, এই চাষিরা যেখানে আবাদ ফসল আবাদ করতেন, ওইখানে শয়তান একটু মিশ্রিত প্রস্রাবের মতো হাওয়া বায়ু দিয়ে সেখানেও জমিনগুলা নষ্ট করল। ফসলের মধ্যে পোক লাগাইয়া দিয়া সব ফসলগুলা মুহূর্তের মধ্যেই ক্ষতি করে ফেলল। আইয়ুব আলাইহিস সালামের কাছে রাজ্যের সব কৃষিরা এসে কান্না করে, হুজুর হুজুর কি বলবো দুঃখের কথা, ও নবী আমার, মুহূর্তের ভিতরে আমাদের সব ফসলগুলা ধ্বংস, সব ফসলগুলা শেষ হয়ে গেল, আমরা কি খাবো? সারা দুনিয়াতে দুর্ভিক্ষ এসে যাবে রে নবী, আজকে আমাদেরকে বলেন এখন আমরা কি করব, কি করা যায়? আইয়ুব আলাইহিস সালাম বলে, খবরদার খবরদার, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিয়ে গেছে, এতে আমার কোনো আফসোস নাই। আমি আইয়ুব যাররা পরিমাণ উহ শব্দ করি নাই। আল্লাহু আকবার বলেন। চিন্তার কোনো দরকার নাই হে যুবক। রাখালদেরকে বললেন চিন্তার কোনো দরকার নাই, আরো তিনশো আরো প্রায় আমরা তিন মাস খাবার খাইতে পারবো অথবা তিন বছর খানা খাইতে পারবো। এই তিন বছরের খানা গোডাউনে এখনো মজুদ আছে। শয়তান কথা শুনে আলাইছে, কি ব্যাপার, তিন বছরের খানা এখনো গোডাউনে স্টক আছে। শয়তান মুহূর্তের ভিতরে ওই গুডাউনেও আগুন লাগাইয়া দিল, সব খাদ্যগুলা পুড়ে ছাই হয়ে গেল। এবার সারা গোত্রের মানুষগুলা আইয়ুব নবীর কাছে এসে কান্নার আওয়াজ দেয়, ও নবী আমার, একের পরে এক তো সব চলে গেল, এখন আমরা কি খাবো বলেন? রাজ্যের ভিতরে অভাব দেখায় দিল, এখন আপনি বলেন কি করব? এ ভাইয়েরা আমার, রাজ্যের ভিতরে এত অভাব, এরপরও আইয়ুব নবী বলেন, আমার আল্লাহ আমারে দিছেন, আমার আল্লাহ আমার সম্পদ নিয়ে গেছেন, আমার আল্লাহ আমারে পরীক্ষা করতেছেন, বিন্দু পরিমাণ আমি আল্লাহর উপরে নারাজ হই নাই।